এই উম, বছরে এই মাসে অনেকগুলো চাকরির পরীক্ষার অ্যাপ্লিকেশন রয়েছে, কিন্তু চাকরির পরীক্ষা বা শিক্ষার্থীদের জন্য কেমন হতে চলেছে এই বছরটা মোটামুটি?
হুম। হ্যাঁ, শিক্ষার্থীদের বলছি, এই এই বছর আমি তোমায় বলছি শিক্ষার্থীদের জন্য একটু টাফ।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
পলিটিশিয়ানদের জন্য দু হাজার ছাব্বিশ হলো গোল্ডেন পিরিয়ড আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
দু হাজার ছাব্বিশে যত পলিটিশিয়ান আছে ভারতবর্ষে তাদের জন্য গোল্ডেন পিরিয়ড আছে।
হুম, হুম। আচ্ছা।
মানুষকে তো একটা তোমার তোমার সঙ্গে আছে আমি কথা বলছি, তোমার সঙ্গে একটা আমার প্রেম ভালোবাসা এলেই না তোমার সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ, ও তো তারা দেখবে করে না, একদিনের রিলেশনে একদিনে ভালো, একদিনের মধ্যে ভালোবাসা হয়ে যাচ্ছে, দুদিনে ঘুরতে চলে যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা,
এটা এটা শনি লোক যাদের শনি সেভেন থাউজেন্ড স্ট্রং হয় তাদের এগুলো হবেই।
আচ্ছা। আজকে আমরা পেয়ে গেছি আবার ধীমান দাকে, তার ব্যস্ত সময়ের মধ্যে, আজকে ছোট হবে যদিও। আহ আজকে আমরা কথা বলবো এই মাসে আহ কোন রাশিতে কি প্রবেশ করছে, কেমন যাচ্ছে ভাগ্য। আহ বলতে পারো সেই আগের পডকাস্টটা সিজন টু নিয়ে আজকে আমরা কথা বলছি। তো তোমাকে স্বাগত জানাই Tollywood Times Kolkata তে।
জয় মাতা।
আহ জয় মা তারা, কেমন আছো বলো তুমি?
এই চলছে।
আহ মোটামুটি সময়টা তো খুব একটা টালবেটাল চলছে চারদিকটা, যা শুনছি চারদিকে।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যদি বলো ছোট করে যে কোন রাশি কেমন যেতে চলেছে মোটামুটি সেভাবে এবছর, মানে হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমায় প্রথমে বলি, আজ আজ কুড়ি তারিখ, কাল থেকে মানে উনিশে জুন থেকে সিংহ রাশিতে মঙ্গল এবং তোমার কেতু প্রবেশ করেছে।
হুম। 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার ফলে কি হতে পারে, যারা নতুন নতুন লাভ লাইনে আছে বা প্রেম ভালোবাসা করছে বা বিয়ে আছে সামনে, তাদের এই জুন মাস অবধি, জুন মাসের তিরিশ তারিখ অবধি একটু সাবধানে থাকা দরকার।
হুম। হুম, হুম। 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 আচ্ছা।
কেন থাকা দরকার আমি বলছি, কেন এতে ব্রেকআপ হওয়ার চান্স সবার থেকে বেশি।
হুম। আচ্ছা।
আর যখন তখন মানুষের মুড সুইং হওয়ার ব্যাপারটা।
এটা সিংহ রাশি মানুষদের কথা বলছো, তাই তো?
হ্যাঁ, এবার এবার আমি তোমার বলবো সিংহ রাশির মানুষদের এরকম সিংহ রাশিতে ঢুকেছে মানে এই এফেক্টটা মঙ্গল আর কেতু যখন এক জায়গায় ঢোকে তাতে এরকম এরকম এফেক্ট হতে পারে।
হুম। হুম। হুম।
তার জন্য আমরা আগে থেকে বলছি, প্রিকশন দিচ্ছি যে কি যেই নতুন নতুন প্রেম করছো বা ভালোবাসা করছো, কিন্তু যখনই দেবে একটু তিরিশ তারিখ অবধি, তিরিশে জুন অবধি Be careful.
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম। একদমই। আহ যদি আমি মেষ বা বৃষ রাশির কথা বলি তো অসুবিধা নেই।
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই, মেষ বা বৃষ রাশিতে এ নিয়ে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ।
কিন্তু অসুবিধা যেটাতে যাবে সিংহ রাশিতে ওর জন্য হবে, বা যাদের মাঙ্গলিক মঙ্গল যাদের এতে আছে, মঙ্গল এক ঘরে বা এতে আছে তিন নম্বর চার নম্বর ঘরে, তাদের জন্য একটু অসুবিধা হবে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
যারা সবে সবে বিয়ে করবে বা এ করবে তাদের জন্য একটু অসুবিধা হতে পারে।
হুম।
তিরিশে জুনের পরে করা উচিত, তিরিশে জুনের পরে।
আচ্ছা, মানে এটা কি শুধুমাত্র সিংহ রাশির ক্ষেত্রে না বাদ বাকি রাশিগুলোর ক্ষেত্রে মোটামুটি?
হ্যাঁ, না না, বাদ বাকি রাশি না, আমি সিংহ রাশির ক্ষেত্রে প্রিন্সিপাল বলছি, কেন এগুলোতে ব্রেকআপ হওয়ার চান্স প্রচন্ড বেশি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা। আ এই তুমি বলেছিলে যে আগের সেশনে যে এই বছরের মিডিল থেকে মানে ছ মাস চলে যাওয়ার পরে একটু ভাগ্যটা ভালো হতে পারে, তো মোটামুটি তো জু- জুন এসে গেল, জুলাই তো হ্যাঁ।
হুম, হ্যাঁ, তুমি দেখো আস্তে আস্তে তোমার আমি একবার ওই নিয়ে যুদ্ধ নিয়ে তোমার সঙ্গে আমার কথা হয়েছিল।
হুম। এবং তারপরেই লেগে গেছিল পাকিস্তান এবং ভারতের যুদ্ধ, আমি যেরকম দেখলাম।
হুম, হুম, হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি তোমায় বলেছিলাম দেখো যুদ্ধটা কিন্তু পুরো ইয়ে হবে না, পুরো যুদ্ধ হবেও না।
আহ, না, হবেও না, হবে না,
দেখো একটা আনসার্টেন কোন কোন পনেরো বন্ধ হয়ে গেল।
হয়ে আবার থেমে থেমে গেল। হ্যাঁ হ্যাঁ।
তো আমি সেটাই বলছি, এইটা এরকম চলবে। এই সামনে এই যে ষোলো কুড়ি তারিখ, মানে আজ থেকে খুবই ভালো টাইম আসতে চলেছে ভারতের জন্য।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
তুমি আস্তে আস্তে দেবে, যত ডে যা দিন যাচ্ছে তত ভালো টাইম আসবে। মানে আর রক্তপাতের গল্প শেষ।
আচ্ছা, মানে অর্থনৈতিক অবস্থা খুলবে।
মানে রক্তপাত মানে হ্যাঁ, সারা ভারতবর্ষে যে এই রক্তপাত হচ্ছে, মানুষ হাজার হাজার মারা যাচ্ছে, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, কয়েক শয়ে ট্রেন বা ইয়ে হচ্ছে, এগুলো আস্তে আস্তে আজ থেকে শেষ হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম। হুম, তুমি আমাকে বলো, এই উম, বছরে এই মাসে অনেকগুলো চাকরির পরীক্ষার অ্যাপ্লিকেশন রয়েছে, কিন্তু চাকরির পরীক্ষা বা শিক্ষার্থীদের জন্য কেমন হতে চলেছে এই বছরটা মোটামুটি?
হুম। হ্যাঁ, শিক্ষার্থীদের বলছি, এই এই বছর আমি তোমায় বলছি শিক্ষার্থীদের জন্য একটু টাফ,
হ্যাঁ। আচ্ছা, একটু কম্পিটিশন হবে তাই তো?
কম্পিটিশন হবে, কম্পিটিশন হবে।
আচ্ছা।
কিন্তু যারা এই বছরটা সার্ভাইভ করে নিতে পারবে তারা কিন্তু সামনের বছরে আবার আমি তোমায় বলছি শিক্ষার জন্য রবি আসছে সামনের বছর দু হাজার পঁচিশ, এটা হলো পঁচিশ চলছে মঙ্গলের বছর, সামনের বছর ছাব্বিশ, মানে two is to two four R six মানে টেন, ফার্স্ট হাউস রবি, রবির জন্য কিন্তু তারা রাজ করবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। ছাব্বিশ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তারা রাজ করবে। আচ্ছা, মানে একটুখানি।
আমি আরেকটা কথা বলি, একদম মানে কি বলবো, পলিটিশিয়ানদের জন্য সামনের বছর গোল্ডেন পিরিয়ড,
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে অনেকের ভাগ্য বিশাল খুলে যেতে পারে।
একদম পলিটিশিয়ানদের জন্য দু হাজার ছাব্বিশ হলো গোল্ডেন পিরিয়ড আসছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দু হাজার ছাব্বিশে যত পলিটিশিয়ান আছে ভারতবর্ষে তাদের জন্য গোল্ডেন পিরিয়ড আছে।
হুম হুম। আচ্ছা, যাদের আহ, সংখ্যা হচ্ছে সাত, ছয়, এই মানুষগুলোর কেমন যাবে?
হুম।
কারণ এটা আমরা কমেন্টে পেয়েছি বেশিরভাগ করতে।
হ্যাঁ, ছয়ের ক্ষেত্রে, ছয়ের ক্ষেত্রে কি দু হাজার, তুমি কি পঁচিশের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ। দু হাজার পঁচিশের কথা বলছি এবং ছাব্বিশেরও যদি একটু একটুখানি আগাম পূর্বাভাস দাও।
হ্যাঁ, দাঁড়াও, ছয়, ছয়েতে তোমার ধরতে হবে, আহ তোমার হলো ছয়ের জন্য এবছরটা খারাপ হবে না, খুব একটা খারাপ যাচ্ছেও না, তুমি দেখবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আবার আবার খুব একটা বেশি হাই পড়ছে সেটাও হচ্ছে না।
হুম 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 হুম। মিডিয়াম একটা করে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শনির যাদের, শনির জন্য কিন্তু সেভেন, সেভেন হাউস স্যাটার্ন, তো স্যাটার্নের জন্য খুব একটা ভালো যাবে না, মঙ্গল আছে জানো, ইন্ডিয়া পাকিস্তান সম্পর্ক মঙ্গল আর শনিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো
হ্যাঁ, তো ইন্ডিয়া পাকিস্তান সম্পর্ক আমার মনে হয় না শনি, যাদের শনির ঘরের লোকেরা এই বছরটা ভালো যাবে।
বুঝতে পেরেছি, মানে শনির ঘরের এই বছরটা ভালো যাবে না।
হ্যাঁ, খুব একটা ভালো যাবে না।
ভালো যাবে না। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, খুব একটা ভালো যাবে না, কেন স্যাটার্ন আছে, স্যাটার্ন যা সেভেন, মানে সেভেন, সেভেন হাউস মানে শনি, আর আমরা এখানে দু হাজার পঁচিশকে ধরছি মঙ্গল।
হুম হুম হুম। শনি পঁচিশ মঙ্গল, মঙ্গল এক্স্যাক্টলি।
হ্যাঁ, নাইন্থ হাউস, নাইন্থ হাউসে মঙ্গল আর শনি ইন্ডিয়া পাকিস্তান সম্পর্ক, তো খুব একটা ভালো যাবে না, কিন্তু সামনের বছর আবার ভালো যাবে শনির লোকেরা, কেন সামনের বছর ছাব্বিশে রবি আসছে, সান, সান মানে রবি শনির বাবা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আমি এদের দেখেছি তোমার যারা স্যাটারডে ইয়ে স্যাটারডে মানে সাত রয়েছে, তারা পড়াশোনার প্রতি অমনোযোগী হয়, কেরিয়ারে ফোকাস থাকে না, অত্যাধিক রিলেশনশিপে ঢুকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বলছি, যাদের শনি খুব স্ট্রং, তোমার ধরতে হবে শনি খুব স্ট্রং, তাদের দেখবে নানান দিকের নেশা পানের খুব এ করে।
কেন হয় এগুলো? হ্যাঁ। হুম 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 হুম
আর একটা হয় নানান রিলেশনে চলছে, হ্যাঁ কোনো কোনো ফিক্সড মাইন্ডে চলে না, আজকে এর সঙ্গে কালকে ওর সঙ্গে কালকে তার সঙ্গে তার সঙ্গে পরকীয়া কাজ করেই বেড়াচ্ছে করেই বেড়াচ্ছে, এটা অটোমেটিক্যালি হয়।
হ্যাঁ, মানে আজকে কোনো ফিক্সড মাইন্ড ইয়ে নেই। এক্স্যাক্ট এক্স্যাক্ট। আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম।
যখন এরা রিয়েলাইজ করে তখন এদের বয়স চলে যায়।
আচ্ছা।
তুমি সব যত শনির ক্ষেত্রে দেখবে, আর শনি যারা এরা কিন্তু আবার শনির লোকেরা কিন্তু এই কিছু কিছু জিনিসে আবার মাইন্ড ব্লোয়িং হয়।
হুম। আচ্ছা।
কেমন মাইন্ড ব্লোয়িং হয় আমি তোমায় বলছি, তুমি দেখবে পরকীয়া করে, তোমার হয়তো বান্ধবী ও চেনে না, তোমাকে একদিন ভাব করালে ও তো তার সঙ্গে পরকীয়া করে ফেলবে।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো লাগিয়ে নাইও মানুষকে তো একটা তোমার তোমার সঙ্গে আছে আমি কথা বলছি, তোমার সঙ্গে একটা আমার প্রেম ভালোবাসা এলেই না তোমার সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ, মানে সবাইকেই ভালো লেগে যায় একটা সমস্যা। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, ও তো তারা দেখবে করে না, একদিনের রিলেশনে একদিনে ভালো, একদিনের মধ্যে ভালোবাসা হয়ে যাচ্ছে, দুদিনে ঘুরতে চলে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এটা এটা শনি লোক যাদের শনি সেভেন থাউজেন্ড স্ট্রং হয় তাদের এগুলো হবেই।
আচ্ছা, কি করে বুঝবে সেভেন হাউস? আমরা আগের ভিডিওটা এলে দাদা খুব ভালো করে শিখিয়েছে, তাও ছোট করে বলি, তোমার বার্থডেটা যোগ করো, যে সংখ্যাটা আসছে সেটাই তোমার, যদি সেভেন আসে তাহলে তোমার হচ্ছে স্যাটারডে। তো যোগ করে না দেখো আসে কিনা। আর আর ইয়ে যদি বলতে পারি তোমার এবছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবারের ভালো।
আরেকটা আমি বলছি, শুক্র যাদের ভালো হয়, যাদের শুক্র যাদের ভালো তারাও দেখবে খুব পরকীয়া।
হুম।
হ্যাঁ, ঘরে বউ আছে কিন্তু বাইরে বাইরে পরকীয়া করছে।
আচ্ছা, একটু লাক্সারি জীবনযাপন করা শুরু করে।
হুম, হ্যাঁ, তাহলে তো মানে শুক্র যাদের স্ট্রং খুব সিক্স, হুম হুম না, শুক্র যাদের স্ট্রং করলে তাহলে আমি তোমায় বলছি শুক্র স্ট্রং করার অনেক কিছু উপায় আছে।
হ্যাঁ হ্যাঁ, যাদের শুক্র স্ট্রং নয় তারা স্ট্রং করবে কি করে? হুম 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 হুম।
হ্যাঁ, তো শুক্র স্ট্রং করার সবার থেকে আগে হলো রেগুলার পারফিউম মাখতে হবে।
আচ্ছা।
হুম, শুক্রবার তো করতেই হবে।
হুম।
আর ফ্রাইডে করে সাদা জামা কাপড় পরো।
আচ্ছা, ফ্রাইডে করে সাদা জামা, যেমন তুমি আজকে পরেছো ফ্রাইডে।
হ্যাঁ, তো শুক্র করা স্ট্রং করার জন্য আরো উপায় আছে দু একটা।
হ্যাঁ হ্যাঁ।
পারফিউম রোজ মাখতে হবে তোমার।
আচ্ছা, এটা কি অ্যালকোহললেস না অ্যালকোহল?
হুম, না না, অ্যালকোহল পারফিউম মাখো, খুব স্ট্রং স্ট্রং ফ্রেগনেন্টের পারফিউম মাখলে শুক্র খুব তাড়াতাড়ি হবে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে তুমি যদি চট করে বলে দাও রবি থেকে স্যাটারডে মানে শনি অবধি কোন দিনে কোন কালারটা পরলে ভাগ্যটা একটুখানি এগিয়ে থাকতে পারে মানুষের, হ্যাঁ যদি হ্যাঁ।
হুম, রবিতে লাল পরো, সোমবারে তুমি সাদা পরো,
আচ্ছা আচ্ছা, মঙ্গলবারে কমলা, বুধবারে, আচ্ছা, হ্যাঁ,
মঙ্গলবারে কমলা পরো, বুধবারে গ্রিন পরো মানে সবুজ, বৃহস্পতিবারে তুমি হলুদ তো মাস্ট।
আচ্ছা
হ্যাঁ, হলুদ না পেলেও হালকা কমলা কালার হয় না, হ্যাঁ ওই কমলা কালার পরতে পারো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুক্রবারে তুমি সাদা তো মাস্ট পরতে হবে।
হুম হুম হুম।
শনিবারে নীল অথবা কালো,
আচ্ছা, শনিবার দিন নীল অথবা কালো, অনেকেই বলে তোমার স্যাটারডে দিন কালো জামা পরতে নেই, এটা কালো।
কালো, হুম, হ্যাঁ কালো।
আচ্ছা হুম
আর শনিবার দিন যাদের শনি দশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের শনি করে না করে তুমি, আমি একটা তোমার ছোট বললাম উপায় দিয়ে দিলাম, কালো মোজা পরো।
হুম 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 হুম। কালো মোজা, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কালো মোজা, Black socks.
হুম। আচ্ছা, একটা প্রশ্ন আমি খুব কমন পেয়েছি, অনেকের খাবারের মধ্যে চুল পড়ে এবং সেটা প্রায় দিনই ঘটে থাকে।
হুম, শনির দশা যাদের লাগে তাদের তো খাবারের মধ্যে চুল পড়তেই পারে। যাদের যাদের শনি এই অবস্থা, তেমন দেখবো অনেকজন হ্যাঁ, সাড়ে সাথে ঢাইয়া এটা চললে তাদের চুল পড়লে এটা চুল পড়াটা খুব খারাপ জিনিস।
আচ্ছা, মানে সাথে সাথে চুল যাদের। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, চুল পড়া দেখো, চুল পড়বে এটা ন্যাচারাল জিনিস, কিন্তু কিছু কিছু জায়গায় দেখবে মন্দিরে গিয়ে চুল ফেলে অনেকজন।
কিন্তু হুম হুম।
হ্যাঁ, চুল দিয়ে কত কাজ হয় জানো, তন্ত্র সাধনার অনেক তন্ত্র কাজই চুল দিয়ে হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো চুল ফেলাটা, চুল পড়াটা খুবই খারাপ। তার জন্য দেখবে মহিলারা কাপড় বেঁধে নেয় মাথায়, ওড়না বেঁধে দেবে পুজো করতে যায়।
হ্যাঁ, আমি তোমার আহ,
মেনলি এটা বাঙালি, নন বেঙ্গলিরা খুব মানে না,
আজমির শরীফে আমরা খুব ভালো করে দেখি, পাঞ্জাবি দাঁড়িয়ে দেখি মাথা ঢুকছে।
মাথায় কাপড় বেঁধে নেওয়াই উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারই চুল সে ছেলের ক্ষেত্রে হতে পারে, ছেলেদেরও চুল পড়তে পারে, তার জন্য না, তার জন্য কাপড় বা রুমাল বেঁধে করাটা উচিত।
আর যদি তুমি এবছরের আমি মিডিল করে বলি, স্বাস্থ্য মানুষের কেমন দেবে, কারণ মানুষ খুব অসুস্থ হচ্ছে এবছর কিন্তু।
আহ এবছর অসুস্থতা কারণ প্রচন্ড হাই, তুমি দেখবে আবার সেই কোভিড ফিরে এসেছে।
হাই, হ্যাঁ। হুম, কোভিড ফিরে এসেছে ইভেন।
হুম, তো এর জন্য আমি তোমায় বলছি এই বছর মঙ্গল দু হাজার পঁচিশে এই স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে কিন্তু ভুগতে হবে মানুষকে, এই এইটাকে মাথায় নিয়ে চলতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কেন স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে? মেনলি মেয়েদের, মেয়েদের পিরিয়ডিক প্রবলেম এগুলো প্রচন্ড হচ্ছে।
আচ্ছা। হুম
তুমি প্রতিটা ক্লায়েন্টের এরকম হচ্ছে, আমার কাছে এসে বলছে আমার পিরিয়ড প্রবলেম হচ্ছে। এই দু হাজার পঁচিশ পঁচিশে এই পিরিয়ড যে প্রবলেম মেয়েদের জন্য, বিশেষত মেয়েদের জন্য।
হুম হুম। আচ্ছা।
আর ছেলে মানুষদের দেখবে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, মৃত্যুর সংখ্যা, হ্যাঁ মৃত্যুর সংখ্যা তো রক্তপাত হচ্ছে।
অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে বা পা ভেঙে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
এই এর আগেও আমি তোমার এপিসোডে বলেছিলাম মৃত্যুর সংখ্যা হারে অ্যাক্সিডেন্টে বাড়ছে,
ট্রেনে অ্যাক্সিডেন্ট বা হচ্ছে, হ্যাঁ, বাড়ছে। রিসেন্টলি প্লেনের ঘটনাটা আমরা জানতে পারলাম, খুব বাজে ভাবে।
হেলিকপ্টার হলো দুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ। এবং সেটা ঘন ঘন হচ্ছে প্রায়।
হ্যাঁ, কেন এই মঙ্গলে দু হাজার পঁচিশে এগুলো হবেই, এগুলো দু হাজার পঁচিশে হবেই, এই রক্তপাত জিনিসটা হবেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। একটা আমি লোকে একটা অলৌকিক বিষয় বলছে, এই আহমেদাবাদের ঘটনাটা, একজন ছিল ইলেভেন এ সিট নাম্বার ছিল, সেই নাম্বারের কি কোনো মাহাত্ম্য আছে নাকি তার লাকির উপর ভিত্তি করে?
হুম হুম হুম
এটা সব থেকে বেশি কন্ট্রোভার্সি এবং ওই সিটের টিকিটের হাই পুরো ডিমান্ড হাই হয়ে গেছে।
হুম।
তো এইটা কি?
হ্যাঁ, তো এবার দেখো আমি একটা কথা বলি, ওই সিট নাম্বারটা ইলেভেন সেকেন্ড হাউসের জন্য কথা বলছে, ঠিক আছে, ওয়ান প্লাস ওয়ান ইলেভেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে এটা কিছুই না, এটা ব্যাপারটা হচ্ছে ওই লোকটা এখন সার্ভাইভ করে গেছে বলে তার এখন সিট নাম্বারটা বেড়ে গেছে, হ্যাঁ তাই না, আর কিছুই না।
হ্যাঁ। আচ্ছা, বুঝতে পেরেছি।
ওটা ওর জন্য দেখো ভাগ্য তো আছেই।
হুম হুম। ভাগ্য তো আছে।
তুমি সবার থেকে বড় কথা বলো, আজকে একটা আড়াই লাখ টাকা দু লাখ টাকাতে টিকিট কেটেছে, সে ফ্লাইটটা মিস করে গেল, তার লাইফটাই বেঁচে গেল, যেই ফ্লাইটটা ধরে নিল তার লাইফটা চলে যেত।
হুম হুম। এক্স্যাক্টলি। বেঁচে গেল, চলে গেল, মানে তার টাইমিংটা কিরকম।
হ্যাঁ, বলে না মানুষের কপালে মৃত্যু থাকলে তোমার মৃত্যু হবে।
হুম।
আমরা অ্যাস্ট্রোলজার মৃত্যু আটকাতে পারি না। যারা বলে তাহা মিথ্যা কথা বলে তাহা মানুষকে ঠকায়।
এক্স্যাক্টলি।
অ্যাস্ট্রোলজিটাকে এইভাবে ঠকি ঠকি নষ্ট করেছে মানুষ।
যারা বলে
হ্যাঁ, আমি মৃত্যু আটকে দেবো, আমি মৃত্যু আটকালে আমি নিজের মৃত্যু আটকাবো না, আমি তোমার মৃত্যু আটকাবো আগে?
সেটাই সেটাই, মানে ভগবানের থেকে তো বড় কেউ নয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা পথ দেখাতে পারি, আমরা হলো গাড়ির নেভিগেশন, আমি রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তায় গেলে আপনাকে ভালো থাকবেন, এই রাস্তায় গেলে তুমি এই জায়গাটা গন্তব্য স্থলে পৌঁছাতে পারবে।
আমরা যে বলছে ভালো থাকবেন আপনি,
তা বলে আমি তোমার মৃত্যু আটকাতে পারবো না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি Exactly exactly.
Astrologer একটা নেভিগেশনে কাজ করে, অ্যাস্ট্রোলজার কোনোদিন মানুষের মৃত্যু আটকাতে পারে না।
হুম। আচ্ছা
যারা বলে দাহা মিথ্যে কথা বলে, দাহা লোককে ঠকিয়ে পয়সা নেয়।
আচ্ছা।
আচ্ছা, আমি তোমার দেখেছি বিভিন্ন রিসেন্টলি astro talk বলো বা অন্য কোনো অ্যাপ যদি বলো, আমি না অ্যাপের নাম করেই বলছি, তো তারা বিভিন্ন ধরনের একটা প্রচার চলছে, ক্যাম্পেইন চলছে, ডিজিটাল ক্যাম্পেইন যেটাকে বলবো, যে পাইরাইট ইউজ করুন, মুনস্টোন ইউজ করুন, আদৌ কাজ করে কি বলো?
হুম হুম তুমি এগুলো আমি বলি, এই পাইরাইটটা আমি সামনে লাস্ট এক বছর ধরে পাইরাইট পাইরাইট শুনছি।
হুম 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 মানে
হ্যাঁ, আমি এত বছরে astrology লাইনে আমি আছি, আমি কোনোদিন পাইরাইট শুনিনি। লাস্ট এক বছর দেড় বছর ধরে আমি শুনছি পাইরাইট।
আচ্ছা,
পাইরাইট কি জানো?
পাইরাইট আমিও জানি না কি সেটা,
হ্যাঁ, তো হঠাৎ করে পাইরাইটের বাজার উঠেছে।
হট করে উঠে ট্রেন্ডিং এ চলছে যাকে পাইরাইট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইগুলো ফালতু কিছু তো।
হুম, আচ্ছা,
দেখো আমি তোমাকে একটা বলছি, তুমি একটা সঞ্চিত পাথরও হাতে মাদুলি করে পড়ো, তোমার কাজ হবে।
হুম, বিশ্বাস
হ্যাঁ, বিশ্বাসে বলায় বস্তু তর্ক বহুদূর।
তর্কে বহুদূর, এক্স্যাক্টলি।
তো ওইটা নিয়ে আমি কথা বলতে চাইছি না, আমি বলতে চাইছি এই একটা স্টোন চিপ পড়লেও স্টোন চিপকে তুমি ভগবান ভাবো, ওর মধ্যে ভগবান আছে।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো পাইরাইট পড়লেই আমার ভাগ্য খুলে যাবে, তো তিরিশ টাকার পাইরাইট পড়লেই আমি তিন কোটি টাকার মালিক হয়ে যাব।
হুম হুম
সে যে নিজে একটা করছে, সে নিজে তিন কোটি টাকার মালিক হচ্ছে না কেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
সে নিজে করছে না কেন?
সেটাই, মানে
তাহলে সে তো তিরিশ টাকা পাইরাইট মিল জায়গা বলছে, তো মিল জায়গা তো সেও তো তিন কোটি টাকা। মানুষের দেখো টাকার কোনো মানে মানে মানুষের টাকার কোনো চাওয়ার কোনো শেষ নেই।
অভাব নেই, অভাব নেই। মা চাওয়া শেষ নেই, আজকে আছে কালকে আবার চাই, আরো চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাহলে পড়ছে না কেন সে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তাহলে
আমি তোমার কাছে একটা ইয়ে চাইবো, এখন ডেইলি লাইফস্টাইলের মধ্যে মঙ্গলবারে নিরামিষ খাচ্ছে মানুষজন, তো এগুলো কতটা শুভ?
হুম একদম মঙ্গলবারে নিরামিষ দু হাজার পঁচিশে তো রেগুলার খাওয়া উচিত।
আচ্ছা, আর Hanuman Chalisa must.
Hanuman Chalisa every day, every day, মানে মঙ্গলবার বলে আর শনিবার বলে হনুমান চালিসা না, রোজ দিন হনুমান চালিসা পড়া উচিত।
আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে মানে কখন, মানে ভোরবেলা, ভোরবেলা ভোরবেলা ঘুম।
ভোরবেলা, ভোরবেলা না পেলে যার নাইট শিফট করে তার তো ভোরবেলা মানে রাত্রিবেলা, তো সেটা না করে যখন বাড়ি ফিরছে তখন যখন ঘুম থেকে উঠছে চান করে এসে হনুমান চালিসা পড়লো, অথবা না পড়তে পারার টাইম পেলো, মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, সবারই ফোন আছে এখন, সেখানে ইউটিউবে গিয়ে হনুমান চালিসা শুনে তাতেও লাভ আছে।
হুম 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 হ্যাঁ, রাত্রিবেলা ঘুম থেকে উঠছে। হুম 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 শুনে নিল একটুখানি। আচ্ছা, আর হনুমানজিকে পুজো দেওয়া।
পুজো দিতে পারলে তো ওয়েল অ্যান্ড গুড, এর মতো তো জিনিস নেই হনুমানজির মতন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অনেকে তোমার গরুকে খাওয়ায়, মাছকে খাওয়ায়, এটা কতটা ভালো শুভ?
গরুকে গৌমাতা আমাদের, তো গৌমাতাকে খাওয়ানো দরকার।
হুম, অবশ্যই।
আচ্ছা আমিও তো জন্মেছি, তুমিও তো জন্মে কোনো না মা মায়ের পেট থেকে, তাহলে তাকে তো খাওয়ানো দরকার।
এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ।
মাই তো আমার পৃথিবী দেখিয়েছে, মাই তো আমার রাস্তা শিখিয়েছে, মাই তো কথা বলা শিখিয়েছে, তাহলে তার মাকে আমি খাওয়াবো না?
হুম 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 অবশ্যই, হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমি রিসেন্টলি দেখেছি কিছু কিছু ভিডিও ফেসবুকে, তোমার লোকজন বলছে আমাদের ধার দেনা বেড়ে যাচ্ছে, লোন বেড়ে যাচ্ছে।
ও প্রচন্ড হবে এবারে। আমি তোমায় বলছি, এই দু হাজার পঁচিশে মানুষের এই যে ছোট এই লোন, মানুষ দেখবে লোন নিয়ে না কাজ করছে, নিয়ে হচ্ছে না, সাকসেস হচ্ছে না।
হুম হুম হ্যাঁ, হুম হুম
মানুষ এটা বোঝে না, যেই যেই মানুষ এটা বোঝে না, আমাকে দেখতে হবে আমার ব্যবসা শুট করবে কিনা রাশির সঙ্গে।
হুম আচ্ছা
আমার রাশির সঙ্গে শুট করে গাড়ির ব্যবসা, আমি করছি কাপড়ের ব্যবসা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে মিসম্যাচ হয়ে যাচ্ছে।
তাই তো? হ্যাঁ, মিসম্যাচ হচ্ছে।
বুঝতে পেরেছি।
আমি করছি, আমার স্যুট করবে আজকে টেকনিক্যাল লাইন, আমি করছি আজকে astrology.
হুম। বুঝতে পেরেছি।
বছর পর বছর, মাসের পর মাস কোনো ক্লায়েন্ট আসে না আমার কাছে।
বুঝতে পেরেছি।
আমাকে দেখতে হবে তো আমার কোন লাইনে স্যুট করবে। আমি
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমার আমার লাইন স্যুট করে সোনার দোকান, আমি করছি গিয়ে লোহার দোকান।
হুম। অনেকে তোমার বিভিন্ন দেখবে অনলাইন সাইট থেকে লোনের অফার করে বা এবং লোক সামলাতে না লোন, এবং লোন নিয়ে নেয় তারা, এবং পরবর্তীকালে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ভাউতামি অর্ধেক নিয়ে তুমি দেখবে অর্ধেকই ভাউতাও হয়, ফলস হয়। দেখবে সাইবার ক্রাইম এত, সেদিনকে আমার কাছে একটা সাইবার ক্রাইম অফিসার এসেছিল, বলছে ধীমানদা বিশ্বাস করবেন না, আপনার আমার কাছে এত এত ফাইল, আমরা ফাইল শেষ করতে পারি না, এত সাইবার ক্রাইম হচ্ছে।
হুম।
তার মানে কত কেস হচ্ছে রেগুলার ভাবো, তার মানে পুলিশ হ্যাঁ ফ্রড হচ্ছে, এটা হবেই,
প্রত্যেক দিন ফ্রড হচ্ছে, প্রত্যেক দিন ফ্রড হচ্ছে, এবং এই বছরটা আরো বেশি বললাম।
ও হবেই, চলবে, আস্তে আস্তে কমবে, কিন্তু এর কোনো শেষ নেই।
আচ্ছা।
সিনিয়র ব্যাংক ম্যানেজার নিজে ওটিপি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এবং তোমার রিসেন্টলি নিউজের লয়ার উনি, একদম উনি যেখানে সমস্ত কিছু জানেন সেখানে
হুম, ব্যাংক ম্যানেজার দিয়ে দিচ্ছে ব্যাংকে চাকরি করে।
মানে তার মাইন্ডটাই এরকম হয়ে যাচ্ছে।
কল করেছে, হ্যাঁ বলছে আপনি এ পেয়েছেন, এ হয়েছে, ওটিপিটা দিন, দিয়ে দিল, সাত লাখ টাকা চলে গেল।
হুম। হুম।
এরকমও কেস হচ্ছে।
বুঝতে পেরেছি।
শিক্ষিত শিক্ষিত মেয়ে, স্কুল টিচার, তারা দিয়ে দিচ্ছে।
বুঝতে পেরেছি। মোটামুটি তুমি একটুখানি বলে দাও সবাইকে যে ডেইলি লাইফস্টাইলের মধ্যে আমাদের কি কি জিনিস চেঞ্জ করতে হবে।
হুম হুম ফার্স্ট তোমাকে উঠে সকালবেলা দাঁত মেজে ফার্স্ট একটা করে রেগুলার হনুমান চালিসা পড়াটা দরকার, অথবা হনুমান চালিসা শোনা দরকার।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটাকে তোমার ডেলি লাইফস্টাইলের মধ্যে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে?
হুম। হুম।
এটা তোমার মনে হয় পার্ট অফ the life.
হুম।
যারা যারা সকালে পাচ্ছে তারা সকালে, যাদের নাইট শিফট করে তারা তো সকালে এসে ঘুমায় নিশ্চয়ই, তাদের হলে যখন ঘুম থেকে উঠছে সন্ধ্যেবেলা তখন করছে, করা দরকার।
হুম। অবশ্যই। বুঝতে পেরেছি। দরকার।
আর একটা কথা হলো, এই হনুমান চালিসা পড়াটা তো দরকারি, তার সঙ্গে যেটা করব, ঠাকুর পুজো তো করতেই পারো, ঠাকুর পুজো তো হ্যাঁ পুজো দিলে এটাই ভালো।
হুম। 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 যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিলাম, শিব মন্দির। হ্যাঁ।
আরেকটা কথা আমি বলি, ঠিক আছে, পারলে শনিবার,
হুম। হুম।
শনিবার রোজ পারলে খুবই ভালো, অন্তত শনিবার দিন পায়রা কাক পক্ষীদের কিছু খাওয়া রেগুলার, আর এভরিডে করতে পারলে খুবই ভালো, অথবা স্যাটারডে করে করো।
হুম। আচ্ছা। রেগুলার। কিন্তু বুঝতে পেরেছি। অনেকে রাত্রিবেলা অব্দি ফোন দেখে, রাত্রি বারোটা একটা অব্দি অন্ধকার ঘরে, এটা কি প্রচন্ড বাজে জিনিস।
হুম হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড বাজে জিনিস, বাজে মানে ফোন দেখা,
এবং অনেকে খাবার টেবিলে বসে ফোন দেখে দেখছি।
ফোন ফোন একটা এমন একটা জিনিস, হ্যাঁ রাহু একটা করে দেখবে এক একজনের দেখবে এগারোটা বারোটা করে ফোন, কেন জানো?
রাহু। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, রাহু।
তাদের রাহু।
বুঝতে পেরেছি।
তারা তুমি বলো অন্য জায়গায় টাকা গুলোকে নষ্ট না করে অন্য জায়গায় ইনভেস্টমেন্ট তারা করবে না, তারা দেখবে ফোনের নেশা, হম গেজেটের নেশা, এটা খুব খারাপ জিনিস, যেটা খুব ভালো জিনিস একদিকে, হ্যাঁ হ্যাঁ চাই, কোনো ব্যাপার না, একটা করে সিরিজ বার করছে, একটা করে সিরিজ কিনে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা খুব ইয়ে জিনিস।
অবশ্যই। সেটাই হচ্ছে ব্যাপার। মানে আছে, তাও আবার আরো চাই ব্যাপারটা আছে। বুঝতে কিনে নিয়েছে। মানে প্রত্যেকটা সিরিয়াল ফোনের দোকানই হয়ে গেছে বাড়িতে একটা ছোটখাটো যাকে বলে।
একদিকে তুমি বলো এ ও এ, কিন্তু দেখো ওই টাকাটা দিয়ে তো অন্য কিছু করতে পারতে মানুষ,
হুম।
অবশ্যই।
সেই টাকাটা দিয়ে ও ফোনই কিনছে, তার রাহুটা এতটা।
আচ্ছা, একটা প্রশ্ন আমরা আগের এপিসোডে পেয়েছিলাম, তুমি বলছিলে মদ খেলে রাহু খারাপ হয়, তো সেক্ষেত্রে বলতে একটা শ্রেণীর লোক যারা সেলিব্রিটি মানুষ, তারা একটা টাইমের পর সন্ধ্যের পর সুইচ অফ হয়ে যায়, তারা বাড়িতে কার কেটে যায়, তো তাদের রাহুটা কি স্ট্রং না খারাপ?
হুম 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 হুম। দেখো আমি এবার একটা কথা বলি, সেলিব্রিটি মানুষ, তার যে সেলিব্রিটি তার শুক্র নিশ্চয়ই ভালো।
হুম হুম হুম
আমি ধরে নিতে হবে সেলিব্রিটি মানে শুক্র তার ভালো।
আচ্ছা, শুক্র ভালো, আচ্ছা
হ্যাঁ, এবার শুক্র যাদের ভালো তাদের আমি তোমাকে প্রথমেই বলছি, যার শুক্র ভালো তার লাক্সারি প্রচন্ড নেশা।
আচ্ছা,
সে মদ কেন, সে অন্যরকমও নেশা আছে, সেটা আমি এখানে আলোচনা করছি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো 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 সেটা তো নিয়ে না, এবার তোমাকে ধরতে হবে কার।
হুম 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 হুম
আজ আমি রিক্সা চালাই, আজ আমি ঠেলা চালাই, চল্লিশ টাকা ভাড়া মারলাম, পঞ্চাশ টাকা ভাড়া মেরেই একটা আমি কিনে নিলাম বোতল, খেয়ে নিলাম, এইটার জন্য আমি তোমায় বলেছিলাম।
হুম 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 আচ্ছা,
আচ্ছা আমার আজ আমার বিএমডাব্লিউ গাড়ি চড়ি, অডি গাড়ি চড়ি, না, তারা কিন্তু তুমি বলো যে কি সে, তারা কিন্তু ওই মাতাল হয়ে আসে সেটাও না, দেখবে বাড়ি গিয়ে দু পেক তিন পেক খায়।
তাদের কোনো ফারাক পড়বে না, তাদের ফারাক না, কি চলে এলো আবার।
হ্যাঁ, জাস্ট একটা শো এর জন্য করে এটা।
হুম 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 হুম
তো এইটা তোমাকে বুঝে নিতে হবে কার সঙ্গে আমি ম্যাচ করছি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমাদের ধরো মিসম্যাচ, আমরা ধরো একটা নেগেটিভ মানুষের সঙ্গে মিশছি, আমি খুব আমার মধ্যে প্রচন্ড পজিটিভ এনার্জি রয়েছে, তো তার সঙ্গে যখন আমি মিশছি, তার সংস্পর্শে আসছি, আমার মধ্যেকার কি পজিটিভ এনার্জি ল্যাক করবে বা ডাউন হয়ে যেতে?
হুম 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 একশো বার তোমার দেখো, আমি তোমাকে একটা বলি, একটা বলি, তোমার ধরে নাও তুমি মঙ্গল ঘরের, তুমি মাঙ্গলিক ছেলে বা মাঙ্গলিক মেয়ে, তুমি শনি ঘরের ছেলের সঙ্গে মিশলে বা শনি ঘরের মেয়ের সঙ্গে বিয়ে করলে, এ করলে, তখন একটা সময় গিয়ে তোমার ডাইভোর্স হতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তোমাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে বলছি তোমায়, তুমি মাঙ্গলিক ছেলে বা মেয়ে হলে, সে মেয়েটা স্যাটার্নের ঘরের মেয়ে হলে, তোমাকে মাঙ্গলিক, তোমাকে ডাইভোর্স দিতে বাধ্য, বাধ্য, বাধ্য।
আচ্ছা হুম বুঝতে পেরেছি।
এটা শিওর, আমি তোমাকে লিখে দিলাম। সেই দু বছর বাদে হোক, এক বছর বাদে হোক, তিন বছর বাদে হোক, তোমাকে কিন্তু ডাইভোর্স হবে।
তো বিয়ের আগে অবশ্যই
কেন দুটো জিনিস দুখানে ঘরে
বুঝতে পেরেছি, কারণ ক্লাশ করছে, যেমন
হুম ক্ল্যাশ করছে। আর দুজনে দুজনেরটা ও তো তখন তুমি তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা প্রেম করছো তখন ভালো ছিল, এখন সব উল্টো হচ্ছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, যখন যাকে মানে বৃহস্পতি আর শুক্র যে ক্ল্যাশিংটা চলে ব্যাপারটা বুঝতে পেরেছি।
হুম, ঠিক একদম তাই।
শুক্রর সঙ্গে শনি কিরকম ম্যাচ করে মোটামুটি?
শুক্র সময় শনি ভালো চলে, কোনো অসুবিধা নেই।
চলে, আচ্ছা,
শুক্র শনি তো যাদের এই শুক্র শনি যাদের ভালো আছে তারা তো film star, producer, ninety percent তো তারাই হয়।
হুম, বুঝতে পেরেছি। আর আমরা প্রায় পডকাস্টের শেষের দিকে পৌঁছে গেছি।
হুম হুম হুম।
আহ তুমি চট করে আহ বলে দাও যে নাম্বার গুলো তোমায় বলছি, তাদের নাম্বারের লোকের মানসিকতা, মাইন্ডসেট কেমন থাকতে পারে। তো নাম্বার ওয়ান যদি আমি বলি,
নাম্বার ওয়ান রবি।
রবি। হ্যাঁ
রবিতে মাইন্ডসেট বলতে তোমার রবির লোকেরা বড় মাইন্ডের হবে, সূর্য যাতে স্ট্রং।
হুম হ্যাঁ, নাম্বার টু, হ্যাঁ,
হুম। নাম্বার টু তে তোমার তোমার যারা সোম তোমাকে ধরে নিতে হবে আহ তারা ঠাকুর দেবতা নিয়ে থাকতে ভালোবাসে।
সংযম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, নাম্বার থ্রি,
হুম। নাম্বার থ্রিতে তোমার ফেয়ার মানে বুদ্ধিমান।
ফোর হচ্ছে রাহু ধরে রাখো।
হ্যাঁ, রাহুল লোকেরা মানে কি বলবো, ওই বললাম না পঞ্চাশ টাকার ভাড়া মারলাম গিয়ে একটা খেয়ে চলে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাহুল লোকেদের তোমার যার হুম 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 হুম
কিন্তু রাহুল লোকেদের একটাও আমি তোমার পজিটিভ এনার্জি বলে দিই, তার সঙ্গে নেগেটিভ এনার্জি বলার থেকে। আর রাহুল লোকেরা কিন্তু যারা লটারির নেশা আছে সেটা তো খারাপই, যেরকম লটারি, আর আর যারা কিন্তু লটারি পেয়ে কোটিপতি হয়েছে সেরকমও লোক আছে রাহুতে,
হুম হুম অনেকেই থাকে আমার, বুঝতে পেরেছি, মানে তোমাকে ছাপ্পার পরে দেবে বা নিয়ে নিতেও পারে কেউ।
নিয়ে নিতে পারে।
আচ্ছা, লোকে কোনটা বিশ্বাস করবে, ডেন্সিটি নাম্বার না ভাগ্যাঙ্ক নাম্বার? মানে বার্থডেটা যোগ করে যে সংখ্যাটা নিয়ে এগোবে, নাকি তোমার টোটাল যে হুম
না, এবার দেখো, এবার তোমাকে ধরতে হবে আমরা দুভাবেই চলি।
আচ্ছা,
দেখবেন নন বেঙ্গলি স্টাইলে পুরোটা ধরে, আর আমরা ধরি হলো ডেট অফ বা মানে দিন আর মাস।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা তোমাকে পুরোটা দুটো দিয়ে দেখা, দুটো মিলিয়েও অনেক সেভেন আসছে, বা মাস আর দিন মিলিয়েও সেভেন ধরে, ডেস্টিনি নাম্বার আর নাম্বার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তো এনাদের তোমার ওই মোটামুটি যে যেটা আবার বাচ্চা ধরবে ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার।
হুম হ্যাঁ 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 হুম Destiny number.
আচ্ছা, অনেকে তাহলে তো তোমার ক্লাস একটা কনফিউশন তৈরি হয়ে যায়। ধরো কারোর আসছে ধরো আহ রাহু বার্থডেতে, আবার পুরোটা যোগ করলে হয়ে যাবে শুক্র বা বৃহস্পতি চলে আসছে তো।
হুম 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 না, এবার তোমাকে ধরতে হবে তুমি কোন স্টাইলে মেলাচ্ছ। তুমি দেখো, আমি তোমাকে একটা বলি, আমরা যদি পাথর দিই, রেমেডি দিই, আমাদের পশ্চিমবাংলায় রথিতে দিই, সাত রথি আট রথি, আর আমাদের পশ্চিমবাংলায় ওরা সব জায়গায় ক্যারেটে দেয়,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারোটি, হ্যাঁ, আচ্ছা, বাইরে ক্যাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যারেট ক্যারেটে। তুমি যে কোনো বাইরের অ্যাস্ট্রোলজার দেখবে, হিন্দি স্পিকিং অ্যাস্ট্রোলজারকে দেখবে, তারা সব দেখবে দু ক্যারেট, তিন ক্যারেট, ঢাই ক্যারেট, চার ক্যারেট, ক্যারেটে দেয়।
হুম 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি
এটা তোমাকে যেরকম এর সঙ্গে সেরকম মানিয়ে নিতে হবে।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা হলেও তোমার এই মঙ্গলের বছরে হনুমান চালিসা পড়া মাস্ট,
হনুমান চালিসার সামনে পঞ্চাশ বছরে পড়া রোজ মাস, শুধু মঙ্গল রবি সোম বুধের ব্যাপার নেই, সামনে পঞ্চাশ বছর, আরো পঞ্চাশ বছর হনুমান চালিসা পড়তে হবে মানুষকে নিজেকে ভালো রাখার জন্য।
মাস্ট। আচ্ছা, হুম হুম আচ্ছা, বুঝতে পেরেছি। পুজো দিতে হবে হনুমানজিকে,
হ্যাঁ, হনুমানজিকে পুজো দিতে পারলে খুবই ভালো, না পারলেও মন্দির যাওয়ার সময় নেই, হতেই পারে মানুষের মন্দির যাওয়ার সময় নেই, তো হনুমান চালিসাটা তো পড়তে পারবে, না পড়তে পারলে আরো তো সুবিধা হয়ে গেছে, এখন মোবাইলে ইউটিউব চালিয়ে চালিয়ে নিতে পারবে।
বুঝতে হুম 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 মোবাইলে সব জায়গায় চলে চলে এসেছে। আর সকল তোমাকে অনেক শুভকামনা, thank you আমাদের সময় দেওয়ার জন্য।
হুম।
যথেষ্ট ব্যস্ত সময় থেকে দাদা আজকে সময় দিয়েছে। আহ আমরা খুব তাড়াতাড়ি হয়তো আরো ডিটেলস আলোচনা করবো, নিউমারোলজি পুরো টপিকটা নিয়ে কথা বলবো। আহ তোমরা জানো দাদাকে দেখার জন্য কতটা এক্সাইটেড, আর তোমার সাথে যারা যোগাযোগ করতে চায় তোমার নাম্বারটা যদি একটু স্ক্রিনে বলো।
আমার নাম্বার হলো nine zero five triple one six four eight five, আর একটা number nine zero three eight five one double seven eight five. WhatsApp করে একটু দয়া করে আসবেন, কেন আমার নানান জায়গায় চেম্বারে থাকি আমি, আর নানান জায়গায় আমি মানে স্পেশাল ক্লায়েন্ট ভিজিট বা স্পেশাল এতেও থাকি, বাস্তু এতে, তো তখন এই নাম্বারে যোগাযোগ করে অথবা ফোন করে আসবেন, মনে হয় আমি আপনাকে আমি হেল্প করতে পারবো।
অবশ্যই। হুম হুম
নমস্কার, জয় মা তারা।
নমস্কার। আহ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো এপিসোডে। Thank you so much, ভালো থাকুন।